আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো নয় এর সমাধান করে দিচ্ছি। প্রতিফলন ডায়েরি লিখন। এখানে বলছে কুরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব, উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন হাদিসের যে যে শিক্ষা আমার দৈনন্দিন জীবনে চর্চা বা অনুশীলন করব তা নির্ধারিত ছকে লিখে আনব। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠী, শিক্ষকের সহায়তা নিতে পারো। তো এখানে প্রথম কলামে সূরা বা হাদিসের নাম উল্লেখ করা আছে, দ্বিতীয় কলামে সূরা বা হাদিস থেকে যে শিক্ষা পাই এবং তৃতীয় কলামে বাস্তব জীবনে যেভাবে চর্চা করব সেটা লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকটি নমুনা উত্তর দিয়ে ফিল আপ করি। তো আমরা ছকটি ফিল আপ করে নিয়েছি। এবার লক্ষ্য করো, এখানে সূরা আল মাউন সূরা সূরা থেকে যে শিক্ষা পাই সেটা হচ্ছে আশেপাশের মানুষে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না। বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, নিয়মিত যথাসময়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় সালাত আদায় করব। এরপর লক্ষ্য করো সূরা আল কাউসার, এটার শিক্ষাটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার পরিণাম খুবই ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করব। তারপর লক্ষ্য করো সূরা আল কারিয়া, বদ আমল জাহান্নামে যাওয়ার কারণ, সকল প্রকার বদ আমল থেকে বিরত থাকব। এরপর লক্ষ্য করো চরিত্র গঠনমূলক হাদিস এক, পরপ্রকার মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ, সবসময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব। মোনাজাতমূলক হাদিস এক, মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে হবে সদা সত্য বলার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।